জি আপা আলহামদুলিল্লাহ আপা আমার চিনছেন আমি ছাত্র লীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ জি আপা আলহামদুলিল্লাহ আপা আমার চিনছেন আমি ছাত্র লীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ সদরে আপা হ্যালো আপা আপনাকে খুব মিস করতেছি আপা দেশের অবস্থা তো খুবই আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের খুবই খারাপ শুরু করছে করা আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি আমি আপা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনী অভিযান করতেছে আপার অবস্থা হ্যালো হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে নেতা কর্মীরা হয়তো বা নামতে পারত

মানে আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে সেটাই তো কথা হ্যাঁ আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না এম এম নী আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে যে পিছন দিয়ে গেটটা আছে না ওই গেট দিয়ে চার ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটসলে এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক না করতে পারতেছি ওরা ততটুকু করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা এখন সময় না সরি

আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে সবকিছু দাও বলো যে এক মাগে শীত যায় না ঠিক আছে আপা বছর দেশ ভাই বেতন ভাতা বাড়াইছি রেশন বাড়াইছি এই পুলিশের সবকিছু করে দিছি জি আপা আর্মিদের করে দিছি জি এই বছর যে কোজ সব আমার প্রতি বছর পাওয়া জি আপা আর এখন এই ওই ওই সুদ করে ইনুসের কথা শুনে লাফাচ্ছে আর ওই জামাতের যারা বেশি সেটা বুঝে নিয়ম আর এই তালিকা সব করে রাখো আপা তারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো এবার যেন ভুল না হয় পরে চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয় আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপর যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে কবায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি